আসসালামু আলাইকুম তো সবাইকে স্বাগত জানাচ্ছি আমি নাসরুল হাসান তনময় শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতে সংবাদ শিরোনাম পরে বিস্তারিত প্রথমে জানাব বাংলাদেশে ঠেলে দিতে বিশেষ বিমানে করে দুইশো জনকে সীমান্তে আনল ভারত ভারতের গুজরাট রাজ্যে বসবাসকারী বেশি ব্যক্তিকে সন্ধ্যেবাজন অবৈধ বাংলাদেশি আখ্যা দিয়ে গ্রেফতার করেছে দেশটির আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এরপর তাদের বিশেষ করে একটি ভারতীয় বিমান বাহিনীর বিমানের ফ্লাইটে করে উত্তর পূর্বাঞ্চলীয় সীমান্ত রাজ্যগুলিতে নিয়ে যাওয়া হয়েছে বলে জানা গেছে সব মানুষকে বাংলাদেশে পুশিন বা জোরপূর্বক ফেরত পাঠানোর প্রক্রিয়া শুরু হয়েছে গাজায় একদিনে সত্তর জন নিহত সকাল থেকে সাতচল্লিশ জনকে হত্যা গত চব্বিশ ঘন্টায় উপত্যকা জুড়ে বিভিন্ন হাসপাতালে কমপক্ষে সত্তর জনের লাশ আনা হয়েছে একই সময় তিনশো বত্রিশ জন আহত ব্যক্তির চিকিৎসা নিতে হাসপাতালে আসতে দেখা গেছে আজ গাজা স্বাস্থ্য মন্ত্রণালয় তথ্য নিশ্চিত করে এরপর জানাব আলহামদুলিল্লাহ এবার ইসরায়েলের বিরুদ্ধে আগামী সপ্তাহে নিষেধাজ্ঞা ঘোষণা করবে ইইউ দীর্ঘদিন পর অবশেষে ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে এবার নিষেধাজ্ঞা ঘোষণা করতে শুরু করছে ইউরোপীয় ইউনিয়ন ইউ তারা জানিয়েছে ইহুদিবাদী ইসরায়েলেরা গাজায় যেভাবে গণহত্যা চালাচ্ছে জন্য তাদের বিরুদ্ধে এই নিষেধাজ্ঞা কার্যকর করা হবে আগামী সপ্তাহ থেকে এই নিষেধাজ্ঞা শুরু হচ্ছে বলে জানিয়েছে ইউরোপীয় ইউনিয়ন ইইউ এদিকে যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনায় বসতে রাজি ইরান তবে মানতে হবে শর্ত ইরানের উপপরাষ্ট্রমন্ত্রী মাজিদ তাকত রাবান্সি বলেছেন কূটনৈতিক আলোচনা আবার শুরু করতে চাইলে যুক্তরাষ্ট্রকে ইরানের উপর নতুন করে হামলা চিন্তা বাতিল করতে হবে সূত্র বিবিসি এদিকে তুরস্কে তিন বিরোধী দলেও মেয়র গ্রেপ্তার তুরস্কে বিরোধী দল রিপাবলিকান পিপলস পার্টি সিএইচপির তিনজন মেয়রকে গ্রেপ্তার করেছে প্রশাসনা দুর্নীতির অভিযোগ তদন্তের সময় তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তবে বিরোধী দলের নেতারা বলছে যে তাদেরকে জোরপূর্বক গ্রেপ্তার করা হয়েছে তারা কোন অপরাধের সঙ্গে যুক্ত নয় বর্তমান এরদয়ানে সরকার তাদেরকে জোরপূর্বক আটক করেছে বাংলাদেশে ঠেলে দিতে বিশেষ বিমানে করে দুইশো জনকে সীমান্তে আনল ভারত ভারতের গুজরাট রাজ্যে বসবাসকারী বেশি ব্যক্তিকে সন্দেহভাজন অবৈধ বাংলাদেশে আখ্যা দিয়ে গ্রেফতার করেছে দেশটির আইনশৃঙ্খলা বিশেষ করে একটি ভারতীয় বিমান বাহিনীর বিমানের ফ্লাইটে করে উত্তর পূর্বাঞ্চলীয় সীমান্ত রাজ্যগুলোতে নিয়ে যাওয়া হয়েছে বলে জানা গেছে সব মানুষকে বাংলাদেশে পুশিন বা জোরপূর্বক ফেরত পাঠানোর প্রক্রিয়া শুরু হয়েছে সংবাদ মাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেস জানিয়েছে আটক দুইশো জন সন্দেহভাজনকে একটি বিশেষ বিমানে করে আজ সীমান্ত রাজ্যগুলোর দিকে হস্তান্তর করা হয়েছে তাদের ভারত বাংলাদেশ সীমান্তের বর্ডার সিকিউরিটি ফোর্স বা বিএসএফ এর কাছে হস্তান্তর করা হবে খবরে বলা হয়েছে বিএসএফ এর কাছে হস্তান্তরের মধ্য দিয়ে তাদের বাংলাদেশে ফেরত পাঠানোর প্রক্রিয়া সম্পূর্ণ করা হবে গুজরাট পুলিশের বরাতে বলা হয়েছে গত দুই মাস ধরে এই রাজ্যে বসবাসরত অবৈধ বাংলাদেশিদের শনাক্তের বিষয়ে বিশেষ অভিযান চালানো হচ্ছিল এই অভিযানের আওতায় বাংলাদেশি হিসেবে চিহ্নিত ব্যক্তিদের প্রথম অস্থায়ী বন্দী শিবিরে রাখা হয় এবং পরে কঠোর নিরাপত্তায় বিমান বাহিনীর ঘাঁটিতে করা হয় একজন জ্যেষ্ঠ পুলিশ কর্মকর্তা জানান ভারতের সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নির্দেশনা অনুযায়ী এবং বিদেশি নাগরিকদের নিবন্ধন দপ্তর এর সহায়তায় এই বিতরণের প্রক্রিয়া পরিচালিত হচ্ছে তিনি আরও বলেছেন এসব অবৈধ অভিবাসীদের সীমান্তবর্তী রাজ্যে নামিয়ে দেওয়া হবে এবং সেখান থেকে বিএসএফ তাদের বাংলাদেশে জোর করে পাঠিয়ে দেবে গাজা একদিনে সত্তর জন নিহত সকাল থেকে সাতচল্লিশ জনকে হত্যা গত চব্বিশ ঘন্টায় গাজা উপত্যকা জুড়ে বিভিন্ন হাসপাতালে কমপক্ষে সত্তর জনের লাশ আনা হয়েছে একই সময়ে তিনশো বত্রিশ জন আহত ব্যক্তি চিকিৎসা নিতে এসেছেন আজ গাজা স্বাস্থ্য মন্ত্রণালয় তথ্য নিশ্চিত করেছে আঠারো মার্চ মাসের সঙ্গে ইসরায়েল যুদ্ধবিরতি ভঙ্গ করার পর থেকে কমপক্ষে ছয় হাজার সাতশো আশি জন ফিলিস্তিনি নিহত এবং তেইশ হাজার নয়শো ষোলো জনের বেশি আহত হয়েছে তেইশ সালের অক্টোবরে গাজায় গণহত্যা শুরু হওয়ার পর থেকে ইসরায়েলি বাহিনী কমপক্ষে সাতান্ন হাজার তিনশো আটত্রিশ জন ফিলিস্তিনিকে হত্যা করেছে হামলায় এক লক্ষ পঁয়ত্রিশ হাজার নয়শো সাতান্ন জন আহত হয়েছে আরও হাজার হাজার মানুষ ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছে গাজার হাসপাতাল সূত্র আল জাজিরাকে জানিয়েছে আজ সকাল থেকে ইসরায়েলি বাহিনীর হাতে কমপক্ষে সাতচল্লিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছে আজ নিহতদের মধ্যে নয়জন জন সাহায্য নিতে ত্রাণ কেন্দ্রে জড়ো হয়েছিল গত ন নভেম্বরে আন্তর্জাতিক অপরাধ আদালত গাজায় যুদ্ধাপরাধ ও মানবতাবিরোধী অপরাধের জন্য ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জাম নেতান এবং প্রাক্তন প্রতিরক্ষামন্ত্রী ইয়ব ক্যালেন্টের বিরুদ্ধে গ্রেফতারি পরানা জারি করে উপত্যকায় আগ্রাসনের জন্য আন্তর্জাতিক বিচার আদালতে ইসরায়েলের বিরুদ্ধে গণহত্যার মামলাও চলছে অবস্থায় ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে এবার ব্যাপক হারে চটেছে ইরান এবং ফিলিস্তিনের যোদ্ধারা তারা এক এক করে ইহুদিবাদীদের সমস্ত স্থাপনা ধ্বংস করে দিতে છે ইসরায়েলের বিরুদ্ধে আগামী সপ্তাহে নিষেধাজ্ঞা ঘোষণা করবে ইইউ ইউরোপীয় ইউনিয়ন পররাষ্ট্র নীতি প্রধান আগামী সপ্তাহে ইসরায়েলের বিরুদ্ধে গাজা উপত্যকায় আগ্রাসনের সঙ্গে সম্পর্কিত কিছু ইউরাল নিউজ এই খবর নিশ্চিত করেছে ইইউ ইসরায়েল অ্যাসোসিয়েশন চুক্তি সম্পূর্ণ বা আংশিক স্থগিত আদেশ এবং কর্মকর্তা সেনা সদস্য নাগরিকদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা সহ বেশ কয়েকটি পরিস্থিতি বিবেচনাধীন রয়েছে বলে জানা গেছে এছাড়াও সূত্রগুলো জানিয়েছে ইউ ইসরায়েলের সঙ্গে বাণিজ্য সীমাবদ্ধ করতে পারে অস্ত্র নিষেধাজ্ঞা আরোপ করতে পারে অথবা বৈজ্ঞানিক ও প্রযুক্তিগত সহযোগিতা স্থগিত করতে পারে ইউরা উল্লেখ করেছে ইউ এর সঙ্গে অ্যাসোসিয়েশন চুক্তি স্থগিত করা কেবলমাত্র জাতীয় সরকারগুলোর সর্বসম্মত সমর্থনের মাধ্যমেই সম্ভব সংবাদ মাধ্যমটির সূত্র বলছে সম্ভবত ইউ নির্দিষ্ট ব্যক্তিদের বিরুদ্ধে নিষেধাজ্ঞার মধ্য সীমান্ত সীমাবদ্ধ থাকবে যেমনটি অস্ট্রেলিয়া যুক্তরাজ্য কানাডা নিউজিল্যান্ড এবং নরওয়ে ইতিমধ্যেই করেছে পনেরো জুলাই ইউর পররাষ্ট্রমন্ত্রীরা এই সম্ভাব্য পদক্ষেপগুলো নিয়ে আলোচনা করবেন বলে মনে করা হচ্ছে একই দিনে ইসরায়েল গাজা পত্যকার তথাকথিত মানবিক পরিস্থিতির উন্নতির উপর একটি প্রতিবেদন উপস্থাপন করবে বলে জানা গেছে যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনায় বসতে রাজি ইরান তবে মানতে হবে শর্ত ইরানের উপপরাষ্ট্রমন্ত্রী মাজিদ তাক্ষত রাভানসি বলেছেন কূটনৈতিক আলোচনায় আবারও শুরু করতে চাইলে যুক্তরাষ্ট্রকে ইরানের উপর নতুন করে হামলা চিন্তা বাতিল করতে হবে সূত্র বিবিসি নিউজের ব্রিটিশ মাধ্যম বিবিসিকে দেখ সাক্ষাৎকারে ইরানের উপ পররাষ্ট্রমন্ত্রী কথা বলেছেন তিনি আরো বলেন ট্রাম্প প্রশাসন মধ্যস্থতাকারীদের মাধ্যমে জানিয়েছে যে তারা আলোচনায় ফিরতে চায় কিন্তু আলোচনা চলাকালে নতুন করে হামলার মতো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নে যুক্তরাষ্ট্র এখন তাদের অবস্থান পরিষ্কার করেনি গত তেরোই জুন ইরানে ইসরায়েল হামলা শুরু করে তারা দুই দিন পরে ওমানের রাজধানী মাসকাটে যুক্তরাষ্ট্র এবং ইরানের মধ্যে ষষ্ঠ দফার আলোচনায় বসার কথা ছিল ইসরায়েল ইরান পাল্টাপাল্টি হামলার মধ্যে সংঘাতে জড়িয়ে পড়ে যুক্তরাষ্ট্র ইরানের তিনটি পরমাণু স্থাপনায় বোমা হামলা করে মার্কিন বোমার বিমান তাকাত রাবান চেয়ারো বলেন ইরান শান্তিপূর্ণ ব্যবহারের জন্য ইউরেনিয়াম সমৃদ্ধকরণে সক্ষম তিনি গোপনে ইরান পরমাণু বোমা তৈরি দিকে অগ্রসর প্রত্যাখ্যান করেছেন তিনি আরো বলেন গবেষণা কর্মসূচির জন্য ইউরেনিয়াম সামগ্রীতে নিজের সক্ষমতার উপর নির্ভর করতে হয়েছে ইরানের উপ পররাষ্ট্রমন্ত্রী আরো বলেছেন কোন মাত্রায় থাকবে বা কতটা সক্ষম থাকবে তা নিয়ে আলোচনা হতে পারে কিন্তু সমৃদ্ধকরণ কর্মসূচি থাকবে না শূন্য মাত্রায় থাকবে এবং একমত না হলে তোমার উপর বোমা এগুলো জঙ্গলের আইন উল্লেখ্য ইসরায়েল ইরানের পারমাণবিক ও সামরিক স্থাপনায় হামলার পাশাপাশি দেশটির বেশ কয়েকজন সামরিক কমান্ডার ও বিজ্ঞানীকে হত্যা করেছে তেলাবিপের অভিযোগ তেহরান পারমাণবিক অস্ত্র তৈরির দ্বারপ্রান্তে পৌঁছে গেছে